আমরা কয়জন পিতা আমাদের সন্তানের কাছে প্রিয়? আমরা শুধু শ্রদ্ধার পাত্র হতে চাই, ঠিক না? কয়জন আমরা সন্তানের কাছে প্রিয় পাত্র হতে পেরেছি? আল্লাহ তাআলা 102 নম্বর আয়াতে বলছেন, ফালাম্মা বালাগা মা হুসাইয়া। আমি সকালবেলা সত্যি এই আয়াতটা নিয়ে ভাবছিলাম আর অবাক হচ্ছিলাম। আল্লাহ তাআলা শব্দ চয়নগুলো দেখেন। আল্লাহ বলতে পারতেন, যখন শিশু ইসমাইল কৈশোরে উপনীত হলো তখন আমি ইব্রাহিমকে আদেশ করলাম তুমি তোমার সন্তানকে কোরবানি করো। এটা বলেন নাই, কিন্তু বাস্তবতা তো এটাই। ইসমাইল কৈশোরে উপনীত হওয়ার পরেই তো কোরবানির ঘটনা। কিন্তু আল্লাহ তাআলা কিভাবে উপস্থাপন করলেন দেখেন, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, ইসমাইল যখন তার পিতার সাথে হাঁটাহাঁটি করার বয়সে উপনীত হলেন, কি শিখলেন এখান থেকে বলেন? সন্তানকে সময় দিতে হবে। সন্তান বাবার হাত ধরে চলবে, সন্তান বাবার হাত ধরে হাঁটা শিখবে, সন্তান বাবার হাত ধরে মসজিদে আসা শিখবে, ঠিক কিনা? সুতরাং শুধু কোরবানির শিক্ষা না, শুধু কোরবানির ঘটনাই যে আয়াতগুলোতে আছে ব্যাপারটা এরকম নয়। সন্তানকে আপনি সময় দিতে পারছেন না বিদায় তো সন্তান খারাপ আড্ডায় পড়ছে, ঠিক না? সন্তান আপনাকে আপনজন ভাবছে না বলেই তো সে অন্য 10 জন আপনজন খুঁজছে, যাদের সাথে তার গুরুত্বপূর্ণ জীবনের গুরুত্বপূর্ণ সময়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য তাদের সাথে শেয়ার করছে, আপনাকে জিজ্ঞেস করছে না। কারণ হচ্ছে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আপনার সন্তান তো আপনার সাথে হাঁটা চলা শেখে নাই, আপনার সন্তান তো আপনার সাথে চলাচল করার সেই সৌভাগ্য তার হয় নাই, আপনার সন্তান তো আপনার সময় পাওয়ার মতো সৌভাগ্য তার হয় নাই। যখন ইব্রাহিম এর সাথে ইসমাইল হাঁটাহাঁটি করার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান। দেখেন ইয়া বুনাইয়া, হযরত ইব্রাহিম কি বললেন? হে আমার ছেলে বললেন নাকি হে আমার প্রিয় ছেলে বললেন? ইয়াবনি বলেন না, হে আমার ইবনুন মানে ছেলে, আর বুনাইয়া মানে আমার প্রিয় ছেলে। প্রত্যেকটা শব্দ নিয়ে একটু চিন্তা করবেন, অনেক লেসন আছে এখানে। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় আদরের কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে কুরবানি করছি, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি? আমরা অনেক সময় সন্তানের মতামত জানতে, ও কি বুঝে, কিন্তু ইব্রাহিম কত গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার সময় ইসমাইলের সাথে পরামর্শ করলেন কিনা? ইসমাইলের মতামত জানতে চাইলেন কিনা? জানতে চাইলেন। কেন জানতে চাইলেন? ইসমাইল যদি বলে হ্যাঁ ঠিক আছে আব্বা আপনি আগান, তাহলে ইব্রাহিম আগাবে। আর ইসমাইল যদি বলে যে না এটা করা যাবে না, তাহলে ইব্রাহিম করবে না। ব্যাপারটা এরকম না, এই জন্য পরামর্শ চায় না। ব্যাপারটা কোনোদিন এরকম না। কোরআনের এই আয়াত পড়লে স্বাভাবিকভাবে বাহ্যিকভাবে মনে হয় যেন ব্যাপারটা মনে হয় এরকম যে ফানজুর মা যা তারা, তোমার অভিমত কি বলো। এর মানে হচ্ছে ইসমাইল যদি বিপরীত মত দিত, ইব্রাহিম তার কাছ থেকে ফিরে আসতেন না।
ইসমাইল যদি ভুল অভিমত দিতেন, ইব্রাহিম তাকে কারেকশন করে দিতেন। ইব্রাহিম আলাইহিস সালাম সে সন্তানের সে ম্যাচুরিটি হয়েছে কিনা সেটা জানতে চাইলেন। ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি? সুতরাং সন্তানের সাথে পরামর্শ করবেন, গুরুত্বপূর্ণ বিষয়ে সন্তানকে সময় দিবেন, সন্তানের সাথে মাশওয়ারা করবেন, সন্তানের অভিমত জানতে চাইবেন, চাপিয়ে দেওয়ার জন্য না। সন্তানের সাথে পরামর্শ না করেই সবকিছু চাপিয়ে দেবো ব্যাপারটা এরকম না, বরং অনেক সময় সন্তানও আপনার চেয়ে ভালো পরামর্শ দিতে পারবে। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন হযরত ইসমাইল কি জবাব দিলেন। হযরত ইসমাইল জবাব দিলেন, কি বললেন? ইয়া আবাতি ফাআল মা তুমার। চমৎকার কথা। দেখেন এখানে একটু বড় সড় লেসন আছে। হযরত ইব্রাহিম বলেছিলেন ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় সন্তান। ইসমাইল সেম রিপ্লাই দিলেন, ইয়া আবাতি, হে আমার প্রিয় বাবা। ইয়া আবি বলেন না, এখানে ওলামায়ে কেরাম আছেন যারা আরবি জানেন, ইয়া আবি মানে হে আমার বাবা, ইয়া আবাতি মানে হে আমার কলিজার টুকরা বাবা, হে আমার প্রিয় বাবা, হে আমার শ্রদ্ধেয় বাবা, হে আমার শ্রদ্ধেয় পিতা, হে আমার প্রিয় dear my beloved father. Respected তো অবশ্যই, কিন্তু বিলাভেড কয়জন? তাহলে বাবা ছেলের সম্পর্কটা দেখেছেন? এরপরে কি বললেন ইসমাইল? তিনি বললেন ইফআল মা তুমার, হে বাবা তুমি সেটা করো যেটা তুমি আদিষ্ট হয়েছ। দেখেন এখানে ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন? আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছে তোমাকে কুরবানি করার জন্য, এটা বলেছেন? ইসমাইলকে এটা বলেছেন? কি বলেছেন? আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, তোমার অভিমত বলো। ইসমাইল কি রিপ্লাই দিয়েছেন? আপনি স্বপ্নে দেখেছেন তা করেন, এটা বলছেন না, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করেন। এখানে বড়সড় একটা লেসন হচ্ছে নবীদের স্বপ্নটাও হয়, ঠিক না? নবীদের স্বপ্ন প্রমাণ কুরবানি। আল্লাহ তো জিব্রাইল পাঠিয়ে ইব্রাহিমকে আদেশ দেন নাই, দিয়েছেন না? স্বপ্নে আদেশ দিয়েছেন, স্বপ্নে। তার মানে নবী হযরত ইব্রাহিম চাইলে চাইতে পারতেন যে স্বপ্নে দেখছি, আর বাদ লাগবে না, এত কষ্ট করে আল্লাহর কাছ থেকে সন্তান চাইলাম, এখন আবার ওইটা কুরবানি করে দিব। এখানেও একটা লেসন আছে। অনেক সময় আপনার আল্লাহর কাছে দোয়া করে অনেক চেষ্টার পরে অনেক চিকিৎসার পরে সন্তান লাভ করেছে, এরপরে সন্তান মারা যায় না, এরপরে সন্তান মারা যায় না, শিশু বয়সে মারা যায় না, কিশোর বয়সে মারা যায় না, কি করতে হবে? আল্লাহকে গালিগালাজ করা শুরু করতে হবে নাকি? ইব্রাহিমের কাছ থেকে শিক্ষা নেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে শিক্ষা নেন। দীর্ঘ বয়স পর্যন্ত সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করলেন আমাকে নেক সন্তান দেন, আল্লাহ দিয়েছেন নেক সন্তান। সন্তান দেওয়ার পর পরে যদি বলতে এই সন্তানকে কুরবানি করে দাও, তাও একটা ব্যাপার আছে। সন্তান বড় হয়েছে, বাবাকে বাবা বলে ডাকতে শিখেছে, বাবার হাত ধরে চলা শিখেছে, সন্তানের মধ্যে মায়া জন্মাইছে, এখন বলে সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম পিছপা হয়েছে? সন্তান দিয়েছে কে? সন্তান নিতে চান কে? সমস্যা কি আমার? সুতরাং কারো যদি অনেকের আছে সন্তান মারা যায়, অল্প বয়সে মারা যায়, ইব্রাহিম আলাইহিস সালাম এই কোরবানির শিক্ষা থেকে শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়েছে, আমাকে ধৈর্য ধারণ করতে হবে। আমাকে কি করতে হবে?
তো হযরত ইসমাইল যেটা বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, এখানে বড় কথা হচ্ছে নবীদের স্বপ্ন ওহী। এই কথা ইসমাইল জানলেন কিভাবে? ইসমাইলের বয়স কত? 10-12 বছর। ইসমাইলকে এই শিক্ষা কে দিলেন? তোমার বাবা একজন নবী। ইসমাইলকে এই শিক্ষা কে দিলেন? নবীদের স্বপ্ন ওহী কে দিলেন? ইসমাইলের বাবা তো সাথে ছিলেন না, বাবা তো ছিলেন ফিলিস্তিনে। কে দিয়েছেন এই শিক্ষা ইসমাইলকে? ইসমাইলের মা দিয়েছেন। সন্তানকে ছোট বয়সে সে যে মুসলিম এটা তাকে শেখান, তার বাবা কি এটা তাকে শেখান, তার ধর্ম কি এটা তাকে শেখান। আমরা শেখাই না। আমরা সন্তানকে বায়োলজি শেখাতে যাই 20,000 টাকার টিচার রাখি, সন্তানকে ফিজিক্স কেমিস্ট্রি শেখাতে গিয়ে 10,000 10,000 টাকার টিচার রাখি, সন্তানকে দিন শেখার জন্য আমাদের কোনো আয়োজন নাই। এরপরে এই সন্তান যখন বড় হয়ে রিপ্লাই দেয় তখন আবার আমাদের সহ্য হয় না। তাহলে ইসমাইলের মতো এই ছোট বাচ্চা এত চমৎকার উত্তর কার কাছ থেকে শিখলো? কে তাকে তার ব্রেনের মধ্যে এগুলো ইনফিউজ করলো যে তোমার বাবা একজন নবী, নবীর স্বপ্ন ওহী, এবং আল্লাহ যদি তোমার জীবন নিতে চায় জীবন দিয়ে দিতে হবে। এই শিক্ষাগুলো ইসমাইল 10-12 বছর বয়সে কার কাছ থেকে পেলেন? তার মায়ের কাছ থেকে পেলেন। আমাদের সন্তানরা তার মায়ের কাছ থেকে, তার বাবার কাছ থেকে এই শিক্ষাগুলো কি পাচ্ছে? আমরা কি আমাদের সন্তানদের মধ্যে এই দিনের এই বীজগুলো, আকাইদের, ইসলামের মৌলিক আকীদাগুলোর বীজগুলোকে তাদের মধ্যে বপন করতে পেরেছি? যদি না পেরে থাকি, এই কোরবানির শুধু এই আনুষ্ঠানিকতাই হবে। কোরবানির কিস্সা ছোটবেলা থেকে শুনছেন, বুড়া হয়ে যাবেন, মরে যাবেন, পৃথিবী থেকে চলে যাবেন কোরবানির কিস্সা নিয়ে, কিন্তু কোরবানির প্রত্যেকটা কিস্সার প্রত্যেকটা আয়াতের মধ্যে, ইভেন যদি বলি প্রত্যেকটা শব্দের মধ্যে সন্তান প্রতিপালনের যেই রহস্য, সন্তান প্রতিপালন করার যেই গুরুত্বপূর্ণ উপদেশ, সন্তান প্রতিপালন করার জন্য যে পলিসি নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন, প্রত্যেকটা আয়াতে প্রত্যেকটা শব্দের পরতে পরতে, এইটা যদি আমরা না জানি তাহলে আমাদের জীবন ব্যর্থ।